গরুর ছানাটা সাইডা বইয়া থাকে রাস্তার ভিতরে, ঠিক নি রে? আরেকবার নামাজও যাইতো লইছে, সেরানি খাইয়া ফইরা গুসল ফরজ হইয়া গেছে গা। গোবরে সুবরে সেনায় মেনায়, অহন গুসলে কাম হয় না, গুসলের কাম লাগছে, অজুয়ে কাম হয় না। আব্বা, এই বেড়াটার যদি একটা ফোড়া সেনা ফইরা আপনার নামাজটা বাদ যায়, এটার জন্য কেউ দায়ী না, দায়ী আপনি, ঠিক কিনা? আপনার গরুর সেনা রাস্তা ছাড়ছেন কেন? কেন ছাড়ছেন আপনি রাস্তা? আপনার গরুর তলি নিয়ে রাস্তার ইট বিছাইছেন কেন? রাস্তার ইট কি আপনার না আপনার বাহের? রাস্তার ইট তো সরকারের, জনগণের, গোটা বাংলাদেশের, বলতে গেলে পৃথিবীর সকল মানুষের, ঠিক কিনা কর? আপনারা বাড়ির গাড়া দিয়ে রাস্তা গেছে দেখে আপনি দুইটা ইট এনে ঘরের তলে বিছাই নেবেন, আপনি সেনাটা সাইডে দিবেন রাস্তার ভাই, আপনি ফহিরের ফাটটা হালাই দিবেন রাস্তার উপরে, রাস্তাটা ভাঙ্গা যায়, আপনার এই ব্যাপারে কোনো খবর নাই, মানুষটি হন হাঁটতে পারে না, সম্পূর্ণ আপনি দায়ী, ঠিক কিনা কর? কি কারবার গড়াইতে আছেন আপনি? কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি? কি দড়াটা যে খাইবেন কেয়ামতের ময়দান, এটারে কয় বান্দার হক। কার হক? কথা হয় না, কার হক? রাইতের বাজে 2:30। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? এই রাইতের বাজে কয়টা রে? রাইতের 2:30টার সময় এবার ডাহাতে আইছে, আইয়া সেটা যে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে পরে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে পারে না। মারে জিজ্ঞেস, মা কই কি তারে? কয় গরম মশারি মশারি আই আছে তো ইয়ার তলে, ইয়ার টাঙ্গার ভিতরে দেখা মশারি আছে, টাঙ্গের ভিতরে থেকে যখন মশারি বার করছে, চারিগুল দিয়া দেখে যে এগুল দিয়া বান্দর ডুহে, এগুল দিয়ে ইন্দুর ডুহে, এগুল দিয়া তেলাফুকা দৌড় দিতে আছে। মশা যখন যেটা ভিতরে ডুহে, আগে তো লাড়া দিলে এটি উড়ে গেছে গা, আর এটি যখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়ে। এবার মশারি খুললা দিয়ে হত্যা সেটা যে যে চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছে। তার বাড়ির লগে দিয়ে আরেকবারে নতুন দোকান দিছে, সৌদি আরবতে আইছে, 30 বছর বিদেশ করছে। তার মায়ে কইছে, পুত্রে আর বিদেশ লাগতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহা, একটা দোহান দে, এই দোহানটা দিয়ে কোনো মতো চল, আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া ইয়া করবি, দোহানদারি করবি, গইটান দিয়ে এগুলাত ফিরে যাবি গিয়া, আবার হেগুলাত ফিরে গিয়া দোহানদারি করবি, ভালো তো কোনো খানা আরন লাগতো না। তে সৌদি আরব তাইয়া কটা ক্যাশটা হলে দোহান দিছে, এই কতক্ষণ ফটো ফটো কোম্পানি যায়, আবার আইয়ে মাল আনতে আসে, লজেন খাই লাইতেছে, ফলাফলে চিপস খাইয়া লাইতে আছে। এরপরে দেখে যে হুদা বাহি, এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে, এগুলো যে বাহি তার খবর নাই। কয়দিন পরে ডিব্বাড়ি আছে, লজেন্ডি নাই। ডিব্বাড়ি আছে, লজেন্ডি তাই গইটা স্যার ভাই গাইয়া হেই দোহানো একটা গিয়া রাইতের 2:30, ওই যে বসার জ্বালা মনে আছে নিও কথা, রাইতের না কয়টা? 2:30টার সময় গিয়ে হাতাটা ডাকছে, ওট হাতে দোহান খুললে টাকা কিতা একটা কয়েল দে, তো কয়েল লইয়া সেটা কয়টা হাজার আম্মায় কইছে মাইদ্রে বাহি না বেচতাম, আপনি কি বাজিয়েছে তো আপনার সাফি তোলো, তোলো সাফি তোলো ধর কয়েল দে। এ আড়াই টেহার কয়েলতে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে, 2.5 মাস 2.5 বছর হইছে তে কয়েল টেহা দেয় না। অনেক রে জানাইছে হেতে না টেহা পায় না। পরে ইউনিয়নের যে চেয়ারম্যানটা ভাইয়া কয়, চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম? কয় কি তা তোর কি তো হয়েছে, তুই কান্দস করে? কয় একটা 2.5 টেহার কয়েল এবারে বাহিনিয়া আজ 2.5 বছর হয়েছে কয়েলটা দেয় টেহাটা দেয় না। কয় কারে কয় কুদ্দুস ছাড়া কুদ্দুস এই কাম করছে। কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ভাইয়া কয়, ও কুদ্দুস তুমি যে বালা বংশের মানুষ, তোমার আব্বা হজ করছে, মসজিদের সভাপতি আছি, তোমার মতো মানুষ এই গরিব দোকানদার তার 2.5 টেহার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইতে আসো, তা লাভ করলে কয় টেহা করছো কুদ্দুস? এটা একটা কাম করছো তুমি, টেহাটা দিয়ে দিও। তার খুব সেত উঠছে, দেখছো তুই কি খাটাস দোকানদার, তো দোকানদারকে খাট আসে না, তে 2.5 টেহার লেগে চেয়ারম্যানটা জানাইছে, তে দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোকানদার তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই চেয়ারম্যানের কাছে কইছ 2.5 টেহার লাগিয়া, তুই বেটা তো খাটাস কি আসেনি? হ্যাঁ তে মুসকে আইস দিয়া কয় আমি খাটাস, তুমি যে 2.5 টেহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছো তুমি বালা, তুমি 2.5 টেহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছো তুমি বালার আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, যে একটা যে কৈয়র খাইয়া যাইতে আছে, তো একটা কৈয়র চাবাইয়া চাবাইয়া খাইতে খাইতে আড়ে, আর পিছে দিয়ে আরেকতে কৈয়রের সোবাটা মুহ দিয়া চাবাই আর কয় কেমন খাটাসে খাইছে এক ফোঁটা রস নাই। অন খাটাস কি খাউন্যায় না চৌন্যায়? হ্যাঁ কি খাটাস দোকানদারে না কাস্টমারে? কারাই বুঝাইব? তুই 2.5 টিহার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইতে আস, কেয়ামতের ময়দানে 2.5 টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা, কেমনে দিবি? তোর নিশ্চিত জান্নাতটা তো তুই জাহান্নাম উপরে যাবি গা। ভাই আর লম্বা কথা না, প্রচন্ড গরম, তোমরারও কষ্ট হইতে আছে। আমি একটা কথা কইয়া যাই ভাইও, জান্নাতরা যদি তোমার তে 3 হাত দূরে হয় তাহলে এক হাত এক হাত করে আগাইও। আল্লাহর হক যখন আদায় করছো এক হাত আগাইলাইছ, জান্নাতরা আর 2 হাত দূরে। বান্দার হক নষ্ট করো না, জান্নাত গেছে গা মাত্র আর এক হাত দূরে, আর একটা হাত বিরুল ওয়ালে দেয় আব্বা আম্মার খেদমত করে দুনিয়াতে বিদায় হইও। এই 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 যে ভাই আমার সায়না দি তো হ্যান তেহন সুগীতা তে বাইক তো এটা করে এই রুমের তে হেরুমও গিয়া ঘুমায়। থাক শেষ করতে আসি, আমিন কর। তাইলে ভাই আল্লাহর হক আমরা নষ্ট করতাম না, করবে? বান্দার হক নষ্ট করবে? কস কাটতে কাটতে আরেক বেটার ক্ষেত ঢুকা লেবে, তারপরে গিয়া আঙ্গা লাগে কারেন্ট চুরি করবে, রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইবে, এই রাস্তারে ফহিরের ফার বানাইয়া মাছের চাষ করবে, নিজে একটু জাগইলেও বান্ধা লইয়েন, এমনি সুন্দর করে আমরা চলামো, তাইলে আমরাও বালা থাক, সমাজটাও বালা থাকবো, মানুষ আমরা আর খারাপ মানুষ কইতে পারতো না। আমিন কইতেন না?
3 নম্বরে আব্বা আম্মা যাদের জীবিত আছে তারা আব্বা আম্মার খেদমত করবেন। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এবং তোমাদের জন্য আপনারা এই তারা আব্বা আম্মা কোনো যেন উফ শব্দটা আপনার মুহ না শুনে, তারাও যেন আপনার ব্যবহারে কোনো সময় উফ কর না লাগে। আব্বা আম্মারে খেয়াল করে আদর যত্ন কইরা মায়া কইরা ফালবেন। আরে কি দোয়ার আল্লাহ শিখাইছে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ও তারা যেমনি আমার ছোটবেলা এই লালন পালন করছে, আমি ফেসাব করে দিলে ডাইনে দিয়া আম্মা আমারে বামে দিয়ে হতাইছে, বামে দিয়া ফেসাব করে দিছি পরে আম্মায় ফেসাবের হইতা নিজের জায়গাটা হতাইছে, এই জায়গাটা তো আমি ফেসাব করে দিছি পরে আম্মা এবারে বুহের উপরে শোয়াই রাখছে। আল্লাহ ছোটবেলা আমার আম্মা, ছোটবেলা আমার আব্বা আমারে যেমনি লালন পালন করছে, তুমিও আমার আব্বা আম্মারে ছোট মানুষের মতো কবরটার ভিতরে লালন পালন কইরো। সুবহানাল্লাহ কইতেন না? কি দোয়ার আল্লাহ শিখাই দিছে দেখছেন নি? এই আব্বা আম্মা যারা আছে আমরা তারার খেদমত করাম, আমরা তারার মনে কষ্ট দিতাম না, দমক দিতাম না, চোখ ফাঁক দিতাম না। মার কি তা লাগবো আগে আগে আমরা কয়া, মার ওষুধ লাগবো, মারে খোড়া দিতাম না, তোমার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা বেড়ে শেষ করে লাইছি, এই কথা কইতাম না। আমরা কয়াম আম্মা তুমি কাম লাগলে আরও ওষুধ খাও, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেমন তোমারে একবারে আমার মাথার যে ত্রিশূল এ ত্রি হায়াত যেন, সুবহানাল্লাহ কয় না রে, এমনে মারে আদর করবেন। আব্বা যদি বাচ্চা থাকে আব্বারে কইবেন আব্বা আইয়েন, আপনি তো আমার নখটি জাগে ছোট থাকতে কাটটা দিছে, আপনার নখটি যদি বড় হয়ে গেছে, আপনি মরারাত বন, আমি আপনার ফাওয়ের নখটি হাতের নখটি নেল কাটার দিয়ে কাটটা দিই, আপনি কাটটা দিবেন। আপনি কইবেন আব্বা আমার যে গোসল করাইতেন মরাইয়া মরাইয়া, আর যে গরম পানি দিয়ে মরাইয়া মরাইয়া আপনার গোসল করান, আব্বা আপনার মাথাত না খুশকি হইছে, খাজ্জানের লেগে ঘুমাইতেন পারেন না, শ্যাম্পু আনছি শ্যাম্পু কুদ্দুর দিলে ফেনা, এই ফেনা দিয়া শ্যাম্পু দিয়া ফেনা দিয়া দাড়ি ধুইয়া দিতেছে আব্বার, মাথার চুল ধুইয়া দিতেছে, মাসাল্লাহ মরাইয়া গোসল করাই দিছে। আব্বার এই রাইতে ঘুম ভালো হইছে, দোয়ার লাগিয়া আব্বার ফাও ফুইরা লাউন লাগতো না, এই যে ঘুমটা ভালো হইছে, এবার একটা আহ আবার ফুতে আবার কি সুন্দর করে গোসল করাই দিছে, দোয়া হইছে নিও? দোয়া কি আত্মতুল্য করণ লাগে? দোয়া হইছে নি? দোয়া হইছে। অসাফি তলার মুসলমান, বুঝলাম বুঝলাম আব্বারে মরাইয়া গোসল করাই দেম, নক্তি কাটটা দেম, বড় বড় মুষ্টি সাইটটা দেম, আব্বারে মরাইয়া গোসল করাই দেম, আব্বারে আদর যত্ন করাম, শৈল তেল দিয়া দেম, লোশন দিয়া দেম, আম্মার কাপড়টা আমি ধুইয়া দেম, আমি বউয়ের দম খাইতাম না, মার কাপড়টা ধুইয়া দিতে পারো না, আরে মা দো আমারে না, বউয়ের দো শাশুড়ি ধুইলে আমি না ধুইয়া দেম। আমরা দেশের অনেক বেড়াইতে বউয়ের দম খায়, যদি মার খেদমত না করো সুই ডালাম দেখবা, হেবিডি যদি কয় মা তোমারে না, তুমি তোমার মার খেদমত করো না, আমারে সুর থাকিরি।
ঠিক নিও? মার কাপড়টা আপনি না দিয়ে দিবেন, মা তো আপনি, বউয়ের তো হরি, বউয়ের মা না তো, বউয়ের মা না। বউয়ের মা যেমন তোমার মা হয় না হরি হয়, তাহলে তোমার মা তো বউয়ের মা হয় না হরি হয়, ঠিক কিনা কও? তো তোমার ফুত হইয়া তোমার মাল্লাইটা টান নাই, বউয়ের কন্যাইটা ধরো ফিরতা তুমি, বউয়ের কন্যাইটা ধরো ফিরতা, এটি চাকরানি পাইছ। আরেকবার আর বউ দেখা, আরেকবার জি দেখা, তুমি বিয়া করে আইনা আনছো দেখা, তুমি বউয়ের সব কাম করাইবা, তোমার মার খেদমত তুমি না করবা। তুমি কইতা পারো না আম্মা গোসল করে কাপড়টা রাখে আমি সাবান দিয়া ধুইয়া দেন, কি ফইচ্ছা যাইবা গা, দাম আরো বাড়বো না তোমার, ঠিক কিনা কও? মার কাপড়টা ধুইয়া দিবেন, মা রাত ফাউড়ি মুচ্ছা দিবেন, অজু করাই সারা অজুর সময় গরম পানি করে দিবেন। আম্মা আপনি হুজুর বন, আমি গরম পানি করে আনতে আসি, আম্মা মোরারাত বন গো, আমি পানি ডালি, আপনি অজুটা করেন। অজুটা করে সারছে পর আম্মা আপনার চামড়া দিদি ফটো ফটো হয়ে গেছে গা, দেন আমি গামছা দিয়ে মুচ্ছা দেই। কি তারে জান্নাত কখনো এই মার যে ফাওটা মুছতে আসত এটার তলে তো জান্নাতটা পড়ে রয়েছে না। তুই নীতি শিখছ তখনও, তুই নীতি ভারত চাই আল্লাহর দোষ কি, জান্নাত দি তোর ঘর, ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা? আচ্ছা এখন বুঝলাম, আব্বায় থাকলে আম্মায় থাকলে তারা লাগি এইটা করা মাঝ সিদ্ধান্ত হইলো। নাগাইশের হুজুরে যখন কইছে কালকার থেকে দেখবা মারে গুসল এমন আছে ডেলি 5-6 বারও করাই নিতাম। তা মনে করছে গুসল করাইলে তো জান্নাত। আরে না বেহতার, তুই 5-6 বার গুসল করাইবি কি? যত্ন করে একবারে করাইস, মার কাপড়টা দিয়ে দিস, বাপের লুঙ্গিটা দিয়ে দিস। সুবহানাল্লাহ কর না রে? হ্যাঁ, কি মজার জিন্দিগি আব্বা। অহন আব্বা যে নাই, আম্মা যে নাই, হুজুর আপনার সবটি কথা বুঝছি, এই কথাটি কেড়ে 10 বছর আগে শুনলাম না। আমার আম্মায় মারা গেছে আজ যা 5 বছর হয়েছে, 10 বছর আগে যদি শুনতাম আমার মারে তো 5 বছর আমি খেদমত করে দিতাম পারতাম। হুজুর আগে কেড়ে এই কথাটি শুনলাম না, আমার আব্বা তো নাই, আমি কই গিয়া আব্বার খেদমত করাম, কই গিয়া করতাম? আমি আজ যা মাহফিল শেষে কবরটার কাছে গিয়া খেরুইবি, গাল বাইয়া বাইয়া পানি পড়বো, আব্বার লগে কানে কানে কথা কইবি, আব্বা ও আব্বা, নাগাইশের হুজুরে কইছে আপনার কষ্ট দিয়ে বলে জান্নাত দেওয়ান যাওন যাইতো না। আমি আব্বা আপনার কাছে মাপ চাই, আমি অনেক জুলুম করছি, অন্যায় করছি, অবিচার করছি। আপনি কইছিলেন একটা লুঙ্গি আনিস, আমি চিল্লান দিয়া কইছিলাম আপনার দেড় 6 ফুট আছে, আপনি আমার কাছে লুঙ্গি চান কেড়ে বাহি তারারে দেখেন না, আমারে পাইছেন নরম। বাইরে তোর বাপে যে তোর কাছে কইছে তোর তো কপাল খুলছে।
ছয় ফুতেরে না কইয়া তোরে যে কইছে, তোর তো কপাল খুলছে। তুই ফাট্টা ফাটি করস কীর্তি, তুই ফাট্টা ফাটি করস কীর্তি, যা করতে পারলি তাই এলা। আম্মাই তো নাই, আব্বাই তো নাই, ওহন আমি কিতা করতাম? আল্লাহ নবী কয়, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইব রে, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাইব। আর যা 35 বছর মোশতাক ফয়েজী ওয়াজ করি, এই বর্ষাকালে মাহফিলে তোমরা যেমনে আইছো, যেমনে কামড় দিয়া বইয়া রইছো মৌমাছির মতো, আমার মনটায় সাক্ষী দিছে রে, আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা না আয়ো আড়াআড়ি করেন না, যে যেখানে আছে না এখানে থাক, কোনো জোরাজুরি নাই। আমরা মাহফিল কবুল মাহফিল আজ তওবা করাম দরকার আছে নিও, গোনা আছে নি আমরা? আজ আমরা সবাই মিলে তওবা করাম, এরপরে গোনা মাপ চা, এরপরে কত দোয়া কইরা আমরা বাহ্যিক গিয়া। এর আগে দিয়ে আমার দুইটা কথা আছে। এই যে সুন্দর করে আমার ইকরামে আমার আবিরে তারা ভাইয়ারা মিল্লা, সাত ভাইয়ে মিল্লা, মা এটা জায়গা কি খালাম্মার জায়গা?
জি আম্মা দিছে।
আম্মাই দিছে। খালাম্মার জায়গার মধ্যে তারা সাত ভাইয়ে মিল্লা, তারা যদি কইতো আম্মা এই মসজিদে জায়গা দেওয়া যেত না, আপনি মরলে তো আমরা সাত ভাইয়ে পায়াম, আপনি এটা মসজিদে দিবেন কিন্তু না, বাধা দিছে না। তারা কইছে যে না আম্মা আপনার জায়গা আপনি মসজিদে দিলে আমরার কোনো আপত্তি নাই। এবিডি বড় বুদ্ধিমতী মহিলা, চিন্তা করে দেখছে 7 ফুটের দূর জায়গার ফাইলে কুদ্দুর করে ফাইব, সকলবেলা সকল আল্লাহ রে দিয়া লাই, আল্লাহ বাড়াইয়া কেয়ামতের ময়দান লইয়া লাই আমি বালা সব আল্লাহ কর না কেন? নবীর কথা অনুযায়ী আল্লাহ বিড়ির লেগে জান্নাতের ভিতরে কুদ্দুর জায়গা কইরা রাখছে। আমরা যারা এটার লগে আবার শরীক হইতাম ফারাম, আমরার লেগেও জান্নাতে কুদ্দুর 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 জায়গা হয়ে লইব। আমরা কোনো মতো যদি জান্নাতরা ঢুইখা লাইতাম পারি, এরপরে শীত কাট কোনো মতো হুইতা তখন দিয়ে না কথা, ঠিক নি রে? কোনো মতো হুতন দিয়ে না কথা ঢুইখা লাইতাম পারলে জায়গা আল্লাহ ব্যবস্থা কইরা দিব। মার হাবা কোনটা কেন? আমরা যাইতাম চাইনি জান্নাত আসেননি প্যান্ডেলের ভিতরে হাতজন যে হুজুর সুন্দর করে তারা মসজিদটা করতে আছে, মসজিদটা তখন নামাজ হয়নি ফাঁস ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
5
আরো সুন্দর করে মসজিদটা আমরা আস্তে আস্তে করাম, এখনো সাইডে দিয়ে অজুখান হইব, এরপরে সুন্দর করে বিল্ডিং হইব, লগে আবার মার হাবা কয় না রে, লগে আবার মাদ্রাসা হইব। এই প্যান্ডেলটা ফাললে দিবেন না ফাললে জুড়াজুড়ি না, তবে উডন যাইতো না। আমরা সকলে মিললে দেখা নাই ঠেহার আপনি রে টের পাইবে, একটা লোক উঠতেন না দয়া করে, ফাললে দিবেন না ফাললে নাই। 10,000 টাকা মসজিদে দেউন না, একজন লোক আসেননি?
কবির
কবির ভাই কত? 10,000। জনাব মোহাম্মদ কবির হোসেন শ্রীলম্পন নিবাসী আমার ভাই, তারা গ্রাম আমি প্রত্যেক বছর মাহফিলও যাই।
সিলমপুর
আমরা কবির ভাই রে এক নাম্বারে দিব 10,000 টাকা, বলো মারহাবা। জাকির ভাইয়ের দাওয়াত দিছ না তো?
দিছি
আইসা না তুমি এখন ইমামতি করো, এবারে আইয়া না তো কি ইমামতি করো এত বছর লাগাইয়া?
কবির ভাইয়ের উনি দিয়া লাইছে 10,000। তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী আমার ভাইয়ের লাগিয়া জান্নাত কুতুর জায়গা মারহাবা কয় না রে। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া। ভাই এরকম করেন না ভাই, এটা ক্ষতি করেন না, আল্লাহর হস্তে ক্ষতি করেন না। তাহলে কোনো কেউ ফাঁসি হইতো না, আপনি পারলে দিবেন, না পারলে নাই, উঠে উঠি করেন কিনতে। আমরা দেশে এই একটা অভ্যাস। আর আমি সকলে কি টেহা দিব? আর দিত কইছি আমি সকল রে, যার টেহা মসজিদ আল্লাহ লেহাইছে তে না দিতে পারবো। বাস যারও কতরি বাস থাকে, সব দিকে মসজিদও লাগে, কোনোটা ফুলও লাগে, কোনোটা মসজিদও লাগে, কোনোটা ঠিহাত লাগে, কোনোটা তো টয়লেটও লাগে। সব বাস যদি মসজিদও লাগতো তো সারছি লেখা, এটি সবজি কোনো এক জায়গাত লাগে না। আপনার টেহা সবজি মসজিদও লাগতো না, যারটা লাগনের তারটাই লাগবো। উঠতেন না, বইয়ে বইয়ে আমিন আমিন করে। একজনে দিয়া যেই সব আপনি আমিন আমিন কইয়া সেই সব আপনি ক্ষতি করেন কিনতে। সকলে মিললে আমরা দোয়া করাম। 2 নম্বরে আসেননি একজন 10,000, আল্লাহ 10,000 টাকা আরেকটা লোক আমার দরকার, পারবেন নি একজন? পরে দিয়েন, ফুট বিদেশ থায় ফাড়াইলে দিয়েন, সুবিধা মতো দিয়েন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আসেননি একজন? আল্লাহ কই আলাইছি আল্লাহ, তবে একটা লোক আমারে মিলাই দাও, 10,000 টাকা কবির ভাইয়ে দিছে 10,000, আরেকটা লোক আমার লাগে হিসাবে। আল্লাহ আল্লাহ এতগুলা মানুষ, হো নতুন মসজিদ রইতেছে, মায়া লাগে না? এইটা নিদি মাসাল্লাহ লক্ষ লক্ষ টাকা পাঠায়, 10,000 না কইছি, আজকাল তো 1,000 ইটের দামে 13-14 হাজার টাকা পড়ে, তো 10,000 টাকা কি টেহা নি? পারবেন নি একজন আছে? মার্শাল্লাহ, thank you. কি নাম? দাঁড়ান একটু দাঁড়ান, কষ্ট করে।
আনিস সরকার, সিলমপুর।
জনব আনিস সরকার সিলমপুর, একরামুল হক মুরাদির মুসল্লি। এর লাগিয়ে জিজ্ঞেসলাম জাকির ভাই আইসা না গেরে? জাকির ভাইয়ের লগে মুরাদিরা তো খাতির, মুরাদির বাদ্য দুইজন মেহমান এলে একজন অনের কথা জাকির ভাইয়ে হিসাবে অন্য আইসা না তো, তো এতে দাওয়াত দিছে নাকি ভাবি কেমন কয় মহন মারহাবা বলো। আমার কি নাম না?
আনিস।
আনিস ভাই, উনি দিলেন 10,000, হয়ে গেল 20,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দাও। 3 নম্বর, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন, হুজুর আমিও ইনশাল্লাহ 10,000 টাকা দিতাম চাই, দোয়া কইরেন। ভাইও একটা রিক্সাওয়ালাও যদি মনে করে মাসে আমি 1,000 টাকা জমায়াম, মাসে 1,000 কইরা 10 মাসে 10,000 টাকা দিয়া দেন, তে ইচ্ছা করলে পারবো ভাই। আসেন নি একজন, পারলে 10,000। হুজুর আমি তো 10 পারতাম না, আমি দিয়া দেন 5,000 টাকা। মাশাল্লাহ। কি নাম?
শহীদ ভাই, জসিমউদ্দিন ভাই মুরব্বী মানুষ, বয়া বয়া মন দিয়া কথাটি শুনছে রে। আমার জসিম ভাইয়ে রে, আমার ভাইয়ে দিয়া লাইছে 5000, হয়ে গেছে 25,000। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দেব 5000। জুড়ে পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে,
শয়তানের কুমন্ত্রণায়, নফসের তাড়নায় পড়ে
জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি।
জীবনে যত গুনাহ, কবিরা, সগীরা, শিরক, বিদআত, সমস্ত গুনাহ খালেস তওবা, হে আল্লাহ, গুনাহ তওবা কবুল।
হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা শারীকা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার পছন্দ হয়েছে এই বর্ষাকালে আপনারা যেভাবে আসছেন, আমার মন খুশি হয়েছে। সবাই লইয়া আমরা এখন দোয়া করা। টেহারি যারা তুলছেন লইয়া ইয়া পড়েন এগুলো, টেহারি লইয়া ইয়া। ও শুনেন, আপনারা একটা কথা কই, আপনারা তো সকলে শুনছেন নাগাইশ দরবার শরীফটা আপনারা তো অনেকে গেছেন, আপনার দাওয়াত আগামী 16ই জানুয়ারি আমাদের বাৎসরিক মাহফিল। প্রত্যেক ইংরেজি মাস জানুয়ারি মাসের প্রত্যেক বছর তৃতীয় শুক্রবার নাগাইশের মাহফিল। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। আপনারা সবাই যাবেন, আপনাদের রাখানো সবার জন্য আপনাদের কাছে দাওয়াত, আপনাদের সবাইকে আমি দাওয়াত দিলাম, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। আপনারা তো অনেকে গেছেন, অনেকে গেছেন না। নাগাইশ দরবার একটা কাণ্ড গড়াই দিছি, 20-30 কোটি টাকা কথার মাই দিতে এবারে টেহা বাস কর, এবারে দিয়ে বাস করাই, এবারে মেহনত করে তুলছি।
আপনি আইয়া পরে বাস করেন। হ্যাঁ, আমিন কর। তো যেই কথাটা কইতাম ইসলাম, 30 কোটি টাকা ব্যয়, কয় কোটি? 30 কোটি টাকা ব্যয় কইরা নাগাইশে একটা মসজিদ এবং হাসপাতালের কাজ ধরছি। মারহাবা কর না কেন? কয় কোটি? নিচতলায় হাসপাতাল 20,000 স্কোয়ার ফুট, দোতলায় তিনতলায় হাসপাতাল মসজিদ, এক লগে নামাজ পড়বে 6,000 লোক।
মাশাআল্লাহ।
বলেন মারহাবা। কয় হাজার? তোমার কথা কয় না, কয় হাজার? 6,000 লোক এক লগে নামাজ পড়বে। নিচতলাত হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। নিচেতে পুরো মসজিদের এই মাথা এই মাথায় সিঁড়ি উঠতে গেছে দোতলাত, সিঁড়িটায় 6,000 স্কোয়ার ফিট। এরপরে সিঁড়িটার ভিতরে নামাজ পড়ালিতে পারবো 300 লোক। এরপরে হইল গিয়ে আপনার ভিতরে দোতলায় তিনতলায় মসজিদ। আমি নিজে এই মসজিদটা শুরু করছি। শুরু করানোর সময় আমি